হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো রয়েছি। আজকে আমি চলে এসেছি তোমাদের দাদার সঙ্গে মকর সংক্রান্তির মেলা দেখতে। মেলাটা বসেছে মকর সংক্রান্তি থেকে, তো আমার সেই দিন থেকে আসা হয়নি। আজকে প্রায় 3-4 দিন হয়ে গেল, তারপরে এসেছি। আর প্রথমে এসেই আমরা ঠাকুর দেখতে চলে আসি। আমি জানতাম না যে এখানে আবার পুজোও হয়। তিনি হচ্ছেন মা দণ্ডেশ্বরী, মানে মকর গঙ্গা। তো এখানে এই দেবীর পুজো হয় আর তিমি মাছের ওপরে উনি রয়েছেন। এরপর যাব মেলার ভেতরে। তো বন্ধুরা, তোমরাও আমার সাথে পুরো মেলাটা ঘুরে দেখো।
কেউ বা আনন্দ করতে, আবার কেউ বা এটা ওটা কিনতে, আবার
মেলা মানেই জিনিস কেনার ধুম। এত মেলা ঘুরি কিন্তু জিনিস কেনা কমে না। তো যেখানেই ছোটোখাটো যা জিনিস চোখে পড়ে সেটাই কিন্তু নিতে ঢুকে যায়।
হরেক মাল মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথী বহু পরিচিত দোকান।
কি কি নিলে?
মাল মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী, সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের কৌটো নিন 15 টাকায়,
কোনটা ওটা কি ওটা?
275-এর কৌটো নিন 15 টাকায়,
প্লাস্টিকের পিলার নিন 15 টাকায়।
প্লাস্টিকের নারকেল কোড়ানি নিন 15 টাকায়।
এই যে ইয়েগুলো কত করে গো? ওই কি বলে ধুনুচি, 50 টাকা। এই দোকানটাতে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। বটি, ছুরি, বিভিন্ন রকমের জাল, রুটি সেঁকার জাল, তাওয়া, লোহার কড়াই। তো আমার এই দোকানটা সবথেকে বেশি ভালো লেগেছে। আর আমার একটা ছোট লোহার কড়াই কেনার ইচ্ছা ছিল, কিন্তু বর্ধমানে ওই 108 শিব মন্দিরের মেলাতে আরও ভালো ভালো আসে, তো সেখান থেকেই কিনবো বলে আর এখানে কিনলাম না।
জিনিস ফেরত বা পাল্টানো কোনোটাই হবে না। দয়া করে দামাদামি করবেন না। মাত্র কয়েকদিনের জন্য আপনাদের ঐতিহ্যমণ্ডিত মেলাতে।
মেলাতে কিন্তু প্রচুর রকমের হার আর কানের পাওয়া যায়। আর এইখানটাতেই আমার মনে হয় মেয়েদের ভিড় সবথেকে বেশি। তো আজকে আমি এখানে আর কিছু কিনিনি। আমার খুব ইচ্ছা ছিল কালো রঙের কিছু ডিশ কেনার, কিন্তু আমি কোথাও পাচ্ছিলাম না, তাই এই দোকান সে দোকান ঘুরে বেড়াচ্ছিলাম।
আমরা ঠকাঠকি এগিয়ে রয়েছি।
কালোটাই কালোটা একটা দিন।
চামচ সেট সেটাও 15 টাকা।
লাগলে পরে আপনি নিয়ে লোকজনের নির্ভর। দিদিভাই আপনি ঠকবেন না, অবশ্যই পাওয়া যায়।
হুম, বলো।
মধ্যে আপনি পাচ্ছেন
মাত্র 15 টাকা।
নিয়ে নাও, ধনুচুদের টাকানো হবে তোমাকে।
আরও 15 টাকা।
ওই ডিম ডিম ফেটানোর ওটা আছে নাকি দেখো,
স্টিলের
ওই দাদাকে জিজ্ঞেস করো না।
স্টিলের প্লেট পাচ্ছেন
মাত্র 15 টাকা।
15 টাকা। সেটাও 15 টাকা।
স্টিলের প্রদীপ পাচ্ছেন মাত্র 15 টাকাতে।
স্টিলের মূলদানি সেটাও 15 টাকা। ইট, ট্রাক আরো নিত্য ব্যাগ নেবেন 15 টাকা।
15 টাকাতে। ব্যাটারি পাচ্ছেন 15 টাকা।
সেটাও বড় নিয়ে যান 15 টাকা।
টাকা। ফুলদানি মাত্র 15 টাকা।
টাকায়
হরেক মাল 15 টাকা।
নেল পালিশ নিয়ে যান 15 টাকা, 15 টাকায়।
জামা হ্যাঙ্গার 15 টাকা।
স্ক্রুড্রাইভার পাবেন 15 টাকায়।
বাচ্চাদের বসার টুল সেটাও 15 টাকা।
ছুরি পাচ্ছেন 15 টাকায়।
বাটি 15 টাকায়।
কাঁচি পাবেন 15 টাকাতে।
চলো।
বড়।
এই মেলাটাতে হরেক মাল 15 টাকা আর হরেক মাল 40 টাকা দামের প্রচুর জিনিস বিক্রি হচ্ছিল। আর মেলাতে লোক সংখ্যাও মোটামুটি কিছু কম ছিল না। আমরা প্রথমে ভেবেছিলাম মেলায় হয়তো লোকজন হবে না, কারণ এতটা ঠান্ডায় কি আর মানুষজন আসবে। তারপর ভেতরে গিয়ে দেখে তো অবাক, প্রচুর ভিড়। আর আমার মনে হয় মেলার সবথেকে শ্রেষ্ঠ আকর্ষণ হচ্ছে এই নাগরদোল্লা। বিভিন্ন রকমের নাগরদোল্লা দেখতে যতটা ভালো লাগে, নাগরদোল্লায় চেপে থাকা মানুষগুলোকে দেখতে আরও বেশি ভালো লাগে। আমার কিন্তু নাগরদোলায় চাপতে খুব ভালো লাগে, কিন্তু যেহেতু আমি একা যাই, মানে তোমাদের দাদার সাথে যাই, তো তোমাদের দাদা তো চাপতেই চায় না, ও ভীষণ ভয় পায়, তাই আমারও আর চাপা হয় না, কারণ একা চাপতে আমার ভালো লাগে না। ভালো বড় স্টেজটা করেছে বলো, মেশিনগুলো দেখো,
মেশিনের সাইজটা দেখো খালি একবার।
বিশাল আওয়াজ হবে না, অনেক রাত হবে মনে হচ্ছে শুরু হতে।
হ্যাঁ, দেরি আছে।
আর ভালো বেশ ছাউনিটাও করেছে।
ওই 5-6 দিন ধরে প্রোগ্রাম হয় না, আজকে ড্যান্স, কালকে যাত্রাপালা, পরশু দিন অর্কেস্ট্রা।
হ্যাঁ, ভালোই বড় মেলাটা বসে।
ভালোই বড়। আমার খুব প্রিয় খাবার, লেগে গেলে একদম চিটিয়ে যাবে।
জানি তো, না চিটাবে না, দেখে মনে হয় খায়,
খাও। হ্যাঁ, এটা পুড়ে যাবে গো।
পুড়বে না, লাগেনি।
খুব আমাকে করো না ভিডিও, আজকে আমি সুযোগ পেয়েছি। দেখি মুখটা তোলো, এ কি একা একাই ঘুগনি খেয়ে নেয়।
হেভি হয়েছে, খাও।
তুমি খাও।
সত্যি করে দারুণ হয়েছে।
ঘুগনি আমার খাওয়ার ইচ্ছা ছিল না সত্যি কথা, কিন্তু এত সুন্দর বানাচ্ছে দেখে ঘুগনি খেলাম। আর তারপর মনে হলো একটু কফি খাওয়ার কথা। তো কফিটা যখন খেতে ঢুকলাম তখন কিন্তু আমার প্রচণ্ড ঝাল লাগছিল ওই ঘুগনিটা খেয়ে। আর এই গরম কফিটা খাওয়ার পর আরও যেন ঝালটা বেশি করে লাগতে লাগলো, মানে কানগুলো না আমার গরম হয়ে গেছিলো। তবে কফিটা বেশ ভালো করেছিল অল্প মিষ্টি দিয়ে। এতটা ঝাল লেগেছে দেখে তোমাদের দাদা বলল যে ওইদিকে জিলাপি বিক্রি হচ্ছে, তো চলো। আর আমরা জিলাপির দোকানে চলে আসি, কিন্তু খাওয়ার ইচ্ছা ছিল ওখানে দাঁড়িয়েই, তবে খাওয়া হয়নি, জিলাপি কিনে নিয়েছিলাম।
ঠিক আছে তো?
আর এইগুলো কি? এগুলো
মালপোয়া।
মালপোয়া এরকম লুচির মতো হয় না?
হয়, কিন্তু মেলাতে ওইগুলো চলবে না।
তোমার মামার বাড়ির এলাকার লোক।
মেলাতে ওইগুলো চলবে না।
আর মুর্শিদাবাদ থেকে এসছেন? সর্বনাশ।
কালী পূজা বেরিয়েছি, এখনো বাড়ি ঢুকিনি।
ওই জঙ্গিপুর তাহলে ওই কাটোয়া থেকে যে লাইনটা গেছে ওইদিকেই যেতে হয়?
এদিকে আপনার মল্লারপুর ওই দিয়ে।
এটা আদৌ হবে নাকি জানি না। কোনো নেট নেই, কোনো নেট নেই ওখানে।
হুম, কোনো নেট নেই?
বাবারে, আমাকে মনে হচ্ছে যেন সেই কি বললে চপ, কি বললে?
কি কি খেলে তুমি একবার বলো।
ফুচকা খেয়েছি আর ঘুগনি খেয়েছি, খাবো না খাবো না করে। আর কি খেলাম? কফি আর ডিমের চপ খাবো।
জেলাপি হবে।
আবার জিলাপি নিয়েছি, হ্যাঁ ঠিক, ওটা বাড়ি গিয়ে খাবো। মেলা এলেই মনে হয় অনেক কিছু খাই খাই, তবে ডিমের চপটা নিয়েছিলাম ঠিকই, খুব একটা ভালো লাগেনি খেতে। তো যাই হোক, আজকের সন্ধ্যেটা কিন্তু আমার মেলাতে বেশ ভালো কাটলো। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।